এবং পুলিশ বাহিনীর যে সকল কতিপয় সদস্যরা আমাদের কার্যালয়ের সামনে নুরুল হক নূর সহ আমাদের নেতাকর্মীদের উপরে হামলা চালিয়েছে, রক্তাক্ত করেছে, আইসিইউতে পাঠিয়েছে, তাদেরকে চিহ্নিত করে অবশ্যই জবাবদিহিতার আওতায় আনতে হবে। এই ঘটনার জন্য আমরা পুরো বাহিনীকে দোষারোপ করছি না, কিন্তু এই বাহিনী দ্বয়ের মধ্যে যারা আওয়ামী ফ্যাসিস্টরা রয়েছে, যারা নুরুল হক নূরকে হামলা করে, যারা আবারও ওই ফ্যাসিস্টদেরকে ফিরিয়ে আনার পায়তারা করছে, অবশ্যই আমরা তাদের বিচার চাই। আমরা মনে করি এই ঘটনার বিচার না হলে আগামীকাল আপনার উপর, আমার উপর, আমাদের উপরে সম্মিলিতভাবে আক্রমণ হবে এবং এই আপা কিন্তু দিল্লি থেকে বাংলাদেশে ফিরে আসবে। সুতরাং আপার মতন জাপাকেও দিল্লি পাঠাতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।
ভাইয়া, এই আপনাদের যে আজকে ব্লকেট ছিল, ব্লকেট পরবর্তী আপনারা কি কর্মসূচি ঘোষণা?
আমরা আমরা পরবর্তী যে কর্মসূচি দিয়েছি, আগামী পাঁচ সেপ্টেম্বর শুক্রবার বিকাল তিনটায় শাহবাগ জাদুঘরের সামনে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের ব্যানারে ফ্যাসিবাদ বিরোধী শক্তি আমরা যারা আছি, যারা এই জুলাই গণ অভ্যুত্থানের শক্তি, তাদের সকলকে সাথে নিয়ে সংহতি সমাবেশ আগামী পাঁচ সেপ্টেম্বর শুক্রবার বিকাল তিনটায় শাহবাগ জাদুঘরের সামনে ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোকে সাথে নিয়ে ফ্যাসিবাদ বিরোধী শক্তির সংহতি সমাবেশ, নুরুল হক নূরের উপর যে হামলা চালানো হয়েছে তার প্রতিবাদে এবং জাতীয় পার্টির চোদ্দ দল সহ যারা ফ্যাসিস্ট, যারা ফ্যাসিস্টের দোসর, তাদের বিচারের দাবিতে নুরুল হক নূর হাসপাতালে ভর্তি। তার অবস্থা যদি ভালো হতো তাহলে সরকারের পক্ষ থেকে বিদেশে পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করতো না। নুরুল হক নূর এখনো পর্যন্ত অসুস্থ, তিনি আক্রান্ত, তার দুই চোখের নিচে আঘাত, তার নাক ফেটে গিয়েছে। তিনি যখন কাশি দিচ্ছেন কাশির সাথে রক্ত বেরোচ্ছে, নাক দিয়ে রক্ত পড়ছে। আমি নিজে গতকাল দেখে এসেছি, আজকে আমরা তাকে রাতে দেখতে যাব। নুরুল হক নূর যেভাবে আক্রান্ত হয়েছে, তিনি এখনো পর্যন্ত যে জীবিত রয়েছেন সেটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে। আমাদেরকে বারবার হত্যা চেষ্টা করা হয়েছে। আওয়ামী লীগের আমলে নুরুল হক নূরের উপর বাইশ বার হামলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমলে যে ধরনের হামলা হয়েছে এইটা ন্যাক্কারজনক এবং অত্যন্ত দুঃখজনক।
ভাই, নূর ভাইকে কি বিদেশে চিকিৎসা মানে বিদেশে পাঠানো?
জি, আমি বললাম তো, জি জি বিদেশে।